নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে হেমস্টার বিক্রি হচ্ছে কত দামে এবং সিঙ্গেল পাইনাপেল কোনুর একদম হ্যান্ডটেম পাখি কী দামে বিক্রি হচ্ছে আজকে আপনাদের জানাবো। আপনারা যারা ভিডিও দেখছেন স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন একদম রেডি স্টার ফিঞ্চ মাত্র বারোশো টাকা জোড়া। একদম রেডি স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন, কনফার্ম মেল ফিমেল করাই আছে। এগুলো আপনারা মাত্র বারোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। খুবই অ্যাক্টিভ এবং হেলদি পাখি, এগুলো আপনারা পেয়ে যাবেন বারোশো টাকায় গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, আড়াইশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া, একদম রেডি জেব্রা ফিঞ্চ আছে, আপনারা বাড়ি গিয়ে নিয়ে বসাতে পারবেন। রেডি জেব্রা ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা গড়িয়া পাখির। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, পাখির কালার কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো থেকে আর পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পনেরোশো থেকে পঁচিশশো টাকা জোড়া লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে আসেননি তারা অবশ্যই অবশ্যই এসে পাখি নিয়ে যেতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যাবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো থেকে পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড এখান থেকে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু রেডি পাখি আছে। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা ভিডিও দেখছেন তাদের বলবো, ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো সবই কিন্তু পাই খুচরো দাম, পাইকারি দাম একটু কম হয়। তো এই দেখুন কত সুন্দর একটা পাইনাপেল কনুর, দেখুন কত সুন্দর হ্যান্ডটেম করেছেন, কাকুর কাছে কিন্তু এই মাঝে মধ্যেই হ্যান্ডটেম পাখি আসে, তো দেখুন কত আদর খাচ্ছে। তো এই ধরনের হ্যান্ডটেম বা এই পাখিটাই যদি আপনারা নিতে চান, মাত্র দু হাজার টাকায় এই পাইনাপেল কনুরটা পেয়ে যাচ্ছেন। মেল পাখি আছে এটা, খুবই সুন্দর, দেখুন ধরে আদর করতে ইচ্ছা হচ্ছে। তো যারা পাখি ভালোবাসেন, এই ধরনের হ্যান্ডটেম পাখি নিতে চান, তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে এসে দু হাজার টাকা দিয়ে এই পাইনাপেল কনুরটা নিতে পারেন। তো এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখছেন, সঙ্গে লং টেল ফিঞ্চ আছে। জেব্রা ফিঞ্চ আড়াইশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। আর কনফার্ম মেল ফিমেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ডিপ রেড কালারের মেল পাখি এবং অরেঞ্জ ঠোঁট যেটা আছে সেটা ফিমেল পাখি। দেখুন দুটোই পাশাপাশি রাখলে বুঝতে পারবেন। দেখুন একটা একটু হালকা আছে, একটা ডিপ আছে। তো কনফার্ম মেল ফিমেল আপনারা পেয়ে যাচ্ছেন আটশো টাকায় লং টেল পাখি, খুবই অ্যাক্টিভ হেলদি পাখি। তো এবারে দেখতে পাচ্ছেন ব্লু পাইনাপেল এবং সরি ব্লু ইয়েলো সাইড এবং ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। নন ডিএনএ পাখি আছে, ব্লু কনুর পেয়ে যাচ্ছেন, ব্লু ইয়েলো সাইড এবং ইয়েলো সাইড কনুরের জোড়াটা বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাইনাপেল কনুর এবং সঙ্গে ইয়েলো সাইড কনুরও পেয়ে যাচ্ছেন। পাইনাপেল কনুর বাইশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না, তবে পাখির কোয়ালিটি এবং কালার খুবই সুন্দর। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে এসে নিয়ে যেতে পারেন। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাবেন হাজার টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা জোড়ায় লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। হাজার টাকা জোড়া থেকে পনেরোশো টাকা জোড়ায় আপনারা এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে কোন পাখির কি দাম যাচ্ছে গড়িয়া পাখির হাটে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি, এই বদ্রি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা জোড়ায়। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা জোড়ায়। এখানে কিছু সাড়ে তিনশো টাকা জোড়ারও বদ্রি পাখি আছে, অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনো পর্যন্ত পাখি নিতে আসেননি, আসবেন ভাবছেন, তারা আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল আপনারা চোদ্দোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন এবং কালো ককটেল বারোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি রেডি পাখি আছে।
বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকুন, আপনাদের জন্যই কিন্তু এই ভিডিও করতে যাওয়া গড়িয়া পাখির হাটে প্রত্যেক সোম এবং শুক্রবার। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবার এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়া। লুটিনো এবং অ্যালবিনো বদ্রিগুলো পাঁচশো টাকা জোড়ায় পেয়ে যাবেন, বাকিগুলো সাড়ে তিনশো টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে এক্সোটিক ফিঞ্চের মধ্যে রয়েছে অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ, আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়ায়। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়ায়। লংটেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন, অর্ডিনারি লংটেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন সাতশো টাকা জোড়ায়। ফ্রন্ট লংটেল পেয়ে যাচ্ছেন আটশো টাকা জোড়ায়। সঙ্গে ক্রেস্টেড বেঙ্গলি রয়েছে, ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন সাতশো টাকা জোড়ায়। Blue golden finch single piece আছে, ব্লু গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে বারোশো টাকায়। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো খুচরো দাম, সেলারদের থেকেই আপনারা এসে জেনে নিতে পারবেন। আর পাইকারি দামের থেকে খুচরো দাম কিন্তু একটু বেশি হয়, এই জন্য খুচরো আর পাইকারি একই জায়গায় রাখবেন না, সেলাররা কিন্তু খুচরো দামেই বিক্রি করে। এবারে আপনারা যদি যারা আসছেন কোয়ান্টিটি বেশি করে নিতে চান তাদের জন্য কিন্তু একটু আলাদা রেট ফেলতে পারে। তো এই জন্যে আপনারা বেশি বেশি করে পাখি নিয়ে যান, নিয়ে গেলে আপনারা কিছুটা কম পয়সায়ও পেয়ে যাবেন। সুন্দর সুন্দর এক্সোটিক ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এক ঝাঁক লাভ বার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে লাভ বার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা থেকে শুরু করে আর পনেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভ বার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনো পর্যন্ত পাখি নিতে আসেননি তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা, যারা ছোট গেনিপিগ নিতে চান বা ছোট গেনিপিগ পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন আর এই ছোট্ট ছোট্ট গেনিপিগগুলো নিয়ে যান মাত্র আটশো টাকা জোড়ায়। সুন্দর কালার এবং এদের সাইজ সত্যিই অতুলনীয়।
এই সুন্দর সুন্দর গিনিপিগ যারা পছন্দ করেন, এই ধরনের গিনিপিগ কিন্তু খুবই কম আসে, আর এত ছোট সাইজের গিনিপিগ তো পাওয়াই যায় না। তো এই জন্যে আপনারা যারা গিনিপিগ পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন আর মাত্র আটশো টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর গিনিপিগগুলো নিয়ে যান। বন্ধুরা, আপনাদের বলেছিলাম ভিডিও শুরুতেই যে হ্যামস্টার এসছে গড়িয়া পাখির হাটে, হ্যামস্টার কত দামে বিক্রি হচ্ছে জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এক্ষুনি আপনারা দেখতে পাবেন হ্যামস্টার অনেক দিন পরে কিন্তু এসছে। আর হ্যামস্টার মানে অ্যাডাল্ট পেয়ার এসছে, মেল ফিমেল কনফার্ম আছে। তো যারা নিতে চান তারা অবশ্যই দেখুন, পশম দেখুন হ্যামস্টারের, মেল ফিমেল কনফার্ম আছে। সুন্দর এই হ্যামস্টার যদি নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। মাত্র হাজার টাকা জোড়ায় এই সুন্দর হ্যামস্টারগুলো পেয়ে যাচ্ছেন। খুবই কম আসে, আরও বারে বারে বলছি হ্যামস্টার কিন্তু খুবই কম আসে আর অ্যাডাল্ট পেয়ার পাওয়াই যায় না। এজন্যে যারা এই হ্যামস্টার নিতে চান তারা অতি সত্বর গড়িয়া পাখির হাটে চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই কাকুর সঙ্গে যোগাযোগ করলে আপনাদের হয়তো দু এক পেয়ার আরও এক্সট্রা জোগাড় করে দিতে পারবেন। তো এই সুন্দর হ্যামস্টার পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। কত পশম, একদম পেঁজা পশম গায়ে ভর্তি। তো এই হ্যামস্টার মাত্র হাজার টাকা জোড়া। বন্ধুরা, আপনাদের ভিডিও শুরুতে বলেছিলাম, দেখিয়ে দিলাম হ্যামস্টার। তো আমি হ্যামস্টার গড়িয়া পাখির হাটে খুবই কম দেখেছি, আজকে অনেক দিন পরে এলো, আপনাদের দেখালাম। আর সাদা ইঁদুর বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা জোড়ায়। একদম ধবধবে সাদা ইঁদুর পেয়ে যাচ্ছেন দুশো টাকা জোড়ায়। এটাও কিন্তু বাচ্চা ইঁদুর আছে, কাকুর থেকে আপনারা নিলে মেল ফিমেল দিয়ে দিতে পারবে, মেল ফিমেলই আছে। বন্ধুরা, আপনাদের বলি যে গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর, বিভিন্ন প্রজাতির মুরগি, পায়রা এবং মাঝে মধ্যেই কুকুর আসে। ঠান্ডা পড়তে শুরু করেছে, তো আগামী কিছু ভিডিও মানে কিছুদিন পরে হয়তো আপনাদের দেখাতে পারবো যে গড়িয়া পাখির হাটে মাঝে মধ্যেই কুকুরও আসে। তো এবারে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ককটেল। তো এই ব্ল্যাক ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া, একদম রেডি পেয়ার, মেল ফিমেল আপনারা বেছে নিতে পারবেন মাত্র বারোশো টাকা জোড়ায়। বন্ধুরা, যারা আমার চ্যানেলের ভিডিওটি আজকে প্রথমবার দেখছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো টাকা জোড়ায়, সঙ্গে স্টার ফিঞ্চ আছে, সিঙ্গেল পিস ছশো টাকা। আর জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ এটা কিন্তু ছশো টাকা জোড়া, ক্রেস্টেড আছে।
তো এই জন্যে আপনারা যারা পাখি নিতে আসবেন বা এখনও আসেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাটে কিন্তু মাঝে মধ্যেই বেশ চমকপ্রদ পাখি বা এই অন্যান্য জীবজন্তু আসে। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। আর ডায়মন্ড ডাব কিন্তু গত হাটে আপনাদের দেখিয়েছিলাম, মানে পরিমাণে বেশি, আজকে কিন্তু পরিমাণে অনেক কম। দাদার ডায়মন্ড ডাব অনেকগুলোই সেল হয়ে গিয়েছে। তো আপনারা আজকে ডায়মন্ড ডাবগুলো দেখতে পাচ্ছেন একদম রেডি রানিং পেয়ার আছে, মাত্র সাতশো টাকা জোড়ায়। ডায়মন্ড ডাব সাতশো টাকা জোড়ায় পেয়ে যাবেন, কনফার্ম মেল ফিমেল, এগুলো কিন্তু একদম রেডি ডাব আছে। তো যারা ডায়মন্ড ডাব খুঁজছিলেন এতদিন, গড়িয়া পাখির হাটে কিন্তু অনেক দিন আসা বন্ধ হয়ে গিয়েছিল। তো নেক্সট মানে গত ভিডিওতে আপনারা গত সপ্তাহে দেখেছিলেন, আপনাদের দেখিয়েছিলাম, যারা কন্টিনিউ ভিডিও দেখেন আমার চ্যানেলে তারা অবশ্যই দেখেছিলেন, প্রচুর পরিমাণে এনেছিল আর বাচ্চা ছিল। আজকে কিন্তু সব রেডি ডাব এসছে, ডায়মন্ড ডাব। এবারে এক ঝাঁক ককটেল দেখতে পাচ্ছেন, এখানে ককটেল পাখি আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা জোড়া, একদম রেডি রানিং পেয়ার আছে। অবশ্যই মেল ফিমেল আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওটি দেখেন তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করা। তো প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে প্রাইস আপডেট তো আমার চ্যানেলে আপনারা পান, আর এই প্রাইস আপডেটের জন্যই কিন্তু প্রত্যেক সপ্তাহে আমি আপনাদের জন্য গড়িয়া পাখির হাটে যাই। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি। এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাবেন হাজার টাকা থেকে শুরু করে আর দু হাজার টাকা জোড়া আছে। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। হাজার টাকা থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে, অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা যারা গড়িয়া পাখির হাটে আসবেন, অনেকেই কমেন্ট করছেন যে কিভাবে যাব, ঠিকানা দিন, আপনারা কোথা থেকে আসবেন প্লিজ কমেন্ট করে জানান, তবে আমার বলতে সুবিধা হবে আপনারা এইভাবে এইভাবে আসবেন। লোকেশান তো দেয়াই থাকে, প্রত্যেক সপ্তাহে আমি বলে দিই। তো যারা দূর থেকে আসছেন, কোথা থেকে আসছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের বলতে সুবিধা হয় যে আপনারা এইভাবে আসবেন, ঠিক আছে। তো এবারে এক ঝাঁক লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা জোড়া, একদম রেডি। রোজি লাভবার দেখতে পাচ্ছেন নশো টাকা জোড়া, কনফার্ম মেল ফিমেল পেয়ে যাবেন, একদম রেডি পাখি আছে, পাখির কালার এবং কোয়ালিটি দেখে বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।